আমার আদিল বাবা আসছে, মায়াবি ঝর্ণা আসছি বলো, সবাইকে সালাম দাও, সবাই কেমন আছেন বলো। আমি এখন মায়াবি ঝর্ণা আসছি, আমি এখন মানি যাচ্ছি। তুমি কোথায় আসছেন বলো দেখি? এটা কক্সবাজার না বাবা, এটা মায়াবি ঝর্ণা। প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আমি Alim Hasan, জাফলংয়ের মায়াবি ঝর্ণা থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আজকে আমরা জাফলংয়ের মায়াবি ঝর্ণা এবং আরও অনেক অনেক সুন্দর জায়গা নিয়ে আজকে আমাদের এই ব্লগ। তো আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আজকে অনেক দর্শনার্থী। তো আশা করি আমরা আপনাদেরকে খুব ভালো একটি ভিডিও আমরা দিতে পারবো। তো চলুন আমরা শুরু করি আজকের এই blog. Love you, love you all.
বন্ধুরা সবাইকে শুভ সকাল। আজকের যাত্রা শুরু করেছি মৌলভীবাজার শহর থেকে। আপনারা সবাই জানেন যে আমি মৌলভীবাজার সদর হাসপাতালে চাকরি করি, সরকারি চাকরিতে নিয়োজিত আছি। তার পাশাপাশি দেখা যায় আমার ট্রাভেল ট্যুর এবং বিভিন্ন জায়গার এই ব্লগিংগুলো করে থাকি এবং আপনাদের কিছু ভিডিও শেয়ার করে থাকি। তো মৌলভীবাজার শহর থেকে আমরা একটি নোহা কার যুগে আজকে আমাদের যাত্রা। আজকে আমাদের ঘুরে বেড়ানোর জায়গা হলো, যেসব জায়গা আমরা চয়েস করেছি তার ভিতরে অন্যতম হলো মায়াবি ঝর্ণা, জাফলং এবং লালাখান। তো মায়াবি ঝর্ণা যেটি আসলে মৃত্যুকূপ নামে পরিচিত, কারণ মায়াবী ঝর্ণাটা আসলে এতই পিচ্ছিল পিচ্ছিল পাথর দিয়ে গঠিত যেখানে আসলে সবাই চাইলেও উঠতে পারে না। আবার অনেকে দেখা যায় যে পড়ে যায়, স্লিপ করে মরে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই জন্যই আসলে এটা বলা হয় মৃত্যুকূপ ঝর্ণা। তো আশা করি আমরা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথেই থাকুন। চলুন আমরা এনজয় করি আজকের এই ব্লগিংয়ে। বন্ধুরা, এখন যে সুন্দর জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সিলেট এবং জাফলংয়ের মাঝামাঝি, মানে জাফলংয়ের কাছাকাছি আর কি। এটি শ্রীপুর চা বাগান নামে পরিচিত। একদিকে চা বাগান এবং অন্যদিকে পাহাড়। এই সুন্দর জায়গাটি আমরা কিছুক্ষণের জন্য ব্রেক দিয়ে থাকি। নর্মালি যারা জাফলং যায় তারা একটু হলেও এখানে দাঁড়ায়, হয়তো বা কিছুক্ষণের জন্য পাহাড়ের সামনে একটু ছবি তোলা বা একটু কিছুক্ষণ বিরতি দেওয়ার উপলব্ধ হয়ে থাকে। তো যে যেভাবে আর কি নেয়, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর আর কি। আমরা যখনই জাফলং যাই এখানে একটু ব্রেক দিয়ে এই জায়গাটিকে একটু স্মৃতিময় বা একটু ছবি টবি তুলে রাখি আর কি।
অবশেষে আমরা চলে আসছি জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি। জাফলং জিরো পয়েন্ট অলরেডি আমরা ভিতরে প্রবেশ করতেছি। আমরা গাড়িটা গ্যারেজ রেখে তারপরে আমাদের নৌকা ভাড়া করতে হবে, কারণ নৌকা ভাড়া ছাড়া কিন্তু আসলে মায়াবি ঝর্ণা, তারপরে আরও যেই খাসিয়া পল্লী সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলোতে যাওয়া কিন্তু আসলে পসিবল না। বন্ধুরা, জাফলং থেকে জিরো পয়েন্ট এবং অন্যান্য যে মায়াবি ঝর্ণা আছে বা আরও খাসিয়া পল্লী সহ আপনারা নৌকা নিয়ে যারা ট্রাভেল করতে চান বা ঘুরতে চান কিছুক্ষণের জন্য এই জাফলং এসে, তো এখানে আসার পরে আপনারা জিরো পয়েন্টে একটি নৌকার ভাড়ার তালিকা দেখতে পারবেন, যেখানে প্রথম ঘন্টা 600 টাকা এবং পরবর্তী ঘন্টাগুলি 100 টাকা। তো এই লিস্টটা দেওয়া, তালিকাটা দেওয়া থাকলেও কিন্তু আসলে সেভাবে কার্যকর হয় না, কারণ নৌকাওয়ালারা কিন্তু ঠিকই তারা রিজার্ভে দেখা যায় 800 থেকে 1000 বা 1200 টাকা চায় বসে, এবং মায়াবি ঝর্ণা জনপ্রতি যাওয়া আসা 100 টাকা। তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে এবং আপনারা প্রয়োজনীয় রিজার্ভ নিতে চাইলে তাদের সাথে সরাসরি আলাপ করে নেবেন। তারা তো অনেক ভাড়ায় বেশি চায়, 1200 থেকে 1500 টাকা পর্যন্ত চাইতে পারে রিজার্ভে। আমরা রিজার্ভ নিয়েছি 1000 টাকা দিয়ে।
আর যারা সিঙ্গেল নিয়ে আসতে চান তাদের জনপ্রতি জাফলং থেকে মায়াবি ঝর্ণা যাওয়া এবং আসা 100 টাকা। তো যারা ঘুরতে আসবেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন।
বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মায়াবী ঝর্ণার দৃশ্য। অনেক দর্শনার্থী এই সিলেট জাফলংয়ের। আপনারা দেখতে পাচ্ছেন যে পানি কিন্তু আসলে শীতের তুলনায় এখন কিন্তু অনেকটা বেশি। আর সকালে একটু কম ছিল, কিন্তু এখন কিন্তু আরও তীব্র গতিতে এবং জোরে কিন্তু পানির স্পিডটা বেড়ে গেছে, আমরা লক্ষ্য করতেছি এবং সাথে আপনারা লক্ষ্য করতেছেন। আর এই যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পাথরগুলো কিন্তু প্রচুর কিন্তু পিছলা, মানে তারা যে উপরে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন তারা যে উপরে গেছে, তারা কিন্তু যে কোনো মুহূর্তে স্লিপ করে পড়ে। আর এটির একটি ভয়ঙ্কর নাম আছে মৃত্যুকূপ ঝর্ণা, মানে এখানে কিন্তু পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, কারণ এই পাথরগুলো কিন্তু প্রচুর পিছলা। এই জন্যে সাবধানতার সহিত আসলে আমাদেরকে বিনোদন করতে হবে, অতিরিক্ত কিছু করা যাবে না, অতিরিক্ত কিছু মানেই খারাপ। আর এই মায়াবী ঝর্ণা এবং এদিকে দেখতে পাচ্ছেন আপনারা খাসিয়া পল্লী। তো এই মায়াবী ঝর্ণাতে আসতে গেলে নৌকা ভাড়া হলো 800 টাকা রিজার্ভে এবং জনপ্রতি 100 টাকা লোকালি। তো যারা যেভাবে আসতে ইচ্ছুক এখানে এসে অবশ্যই দাম দর করে নিতে হবে এবং সরকার কর্তৃক একটি নির্ধারিত ফি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এখানে আসে সেগুলো ইয়ে করতে পারেন। তো মায়াবী ঝর্ণার আমরা আজকে দৃশ্য দেখতেই পাচ্ছি অলরেডি। তো যেহেতু আসলে পাথরগুলো খুব পিচ্ছিল, আমি এখনো সিদ্ধান্ত নিতে পারতেছি না যে আসলে ভিতরে যাব কি না যাব না, কারণ এই পাথরগুলো অনেক পিছলি। তো তারপরেও দেখি যেহেতু আসছি একটু চেষ্টা করবো আর কি। তো চলুন আপনাদেরকে একটু সাথে করে নিয়ে একটু ভিতরে আমরা প্রবেশ করি। তোমাকে জানিয়ে দিলাম।
আমার আদিল বাবা আসছে, মায়াবি ঝর্ণা আসছি বলো। সবাইকে সালাম দাও, সবাই কেমন আছেন বলো। আমি এখন মায়াবি ঝর্ণা আসছি, আমি এখন মানি যাচ্ছি। তুমি কোথায় আসছেন বলো দেখি? এটা কক্সবাজার না বাবা, এটা মায়াবি ঝর্ণা। তুমি কোথায় আসছেন বলো? কোথায় আসছেন? কক্সবাজার না, এটা মায়াবি ঝর্ণা। দেখি আব্বু, এদিকে সোজা হোক, মায়াবি ঝর্ণা।
আমরা নৌকা যুগে এখন জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি চলে আসছি। সামনে আমরা
যাত্রা শেষ, জাফলং জিরো পয়েন্টে চলে আসছি।
নামবো। আমাদের বিমান এখন ল্যান্ড করবে, অলরেডি চাকা নামে দিছে। এই যে আমাদের বিমানের পাইলট নামে গেছে, ইউএস বাংলা এয়ারলাইন্স। এটি হলো জাফলং এর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আর এই পাশ দিয়ে হলো ইন্ডিয়া যাওয়া যায়। এই যে এগুলা ইন্ডিয়ার বিএসএফ, এই যে ইন্ডিয়ার পতাকা উঠতেছে এবং এই ভিতর দিয়ে আর কি ইন্ডিয়া যাওয়া যায়। এই যে গাড়ি বাইকগুলো যাচ্ছে এগুলো কিন্তু ইন্ডিয়ার। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের, এগুলো কিন্তু ইন্ডিয়ার। এই যে পাথরটা দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার, মানে ওই পাশটা ইন্ডিয়ার আর আমাদের হলো এই পাশটা বাংলাদেশ। আমরা আছি হলো জিরো পয়েন্টে দাঁড়িয়ে। প্রচণ্ড গরম, আসলে কিচ্ছু করার নাই। এটি হলো জাফলং জিরো পয়েন্ট। আর আপনারা চাইলে এই জিরো পয়েন্টের নৌকাগুলো নিয়েও ঘুরে আসতে পারেন একটু ভিতর থেকে। এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এই পাথরের ওই পার হলো ইন্ডিয়া আর আমি আছি হলো বাংলাদেশ। এই যে নৌকাগুলা দেখতে পাচ্ছেন, নৌকাগুলা হলো ইন্ডিয়ার আর আমি আছি এই যে বাংলাদেশ, মানে ইন্ডিয়া বাংলাদেশ কাছে। এই যে এই কাকারে দেখতে পাচ্ছেন, হে কিন্তু ইন্ডিয়ান আর আমি বাংলাদেশি। মানে জাফলং থেকে একবারে এই যে উপরে ইন্ডিয়ার যে কি বলে ওনাদের নিরাপত্তা কর্মী আছে, তারা হলো ইন্ডিয়ার আর আমি বাংলাদেশ। মানে কাকা হলো ইন্ডিয়ার, আমি হলো বাংলাদেশি। এই যে মাঝখানে বর্ডার, এই যে মাঝখানে পাথর। তো যাই হোক, আর বেশি দূরে যাওয়া যাবে না, উপরে আবার নিরাপত্তা বাহিনী আনে আছে, তারপর আবার উল্টা পাল্টা কিছু খবর টবর খারাপ হয় নাকি। তো যাই হোক, আর আমরা বর্ডারটা দেখতে পাচ্ছি, এই যে বর্ডার, এই যে ইন্ডিয়ার বিএসএফরা এবং ওগুলো ওই পাশের লোকেরা হলো ইন্ডিয়ার, এই যে পাথর ওই পার, আর এগুলো হলো ইন্ডিয়ার নৌকা। এই যে জিরো পয়েন্টে আমরা এখন হলো ইন্ডিয়া বাংলাদেশ সমান সমান নদীর ওই পার। এই যে ওনারা আসছে হলো ইন্ডিয়ার, ওনারা ইন্ডিয়ার আর আমরা হলো বাংলাদেশি। এই যে তারা যে নৌকা করে আসে তারা কিন্তু ইন্ডিয়ান, তারা ইন্ডিয়ান আর আমরা হলো বাংলাদেশি। এই যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই যে পাথর, এই পাথর হলো বাংলাদেশি আর নৌকা হলো ইন্ডিয়ান। তারা নৌকা হলো ঘুরতে দিবে না, মানে এই হলো দৃশ্য। তারা ইন্ডিয়ান আর বাংলাদেশি।
আমরা এখন আছি লালাখান। লালাখানের সুন্দর দৃশ্য হলো নীল পানি আর সাদা পানি একত্রে আপনারা দেখতে পাচ্ছেন এই যে। আর সময় স্বল্পতার কারণে বেসিক্যালি আজকে আমরা নৌকা ভ্রমণ আমরা করতে পারতেছি না। যাই হোক,
যেটা নি ভাই, যেটা নি আপনারা।
যাবেন, চলেন গেলে ঘুরে আসি।
এখন আমি আছি হলো লালা খান। লালা খানের বৈশিষ্ট্য হলো যে নীল পানি আপনারা দেখতে পাচ্ছেন, আর একদিকে সাদা পানি।
গাড়ি চলবো, আসো আসো,
তো সন্ধ্যা লগ্নে আসলে আমরা বেশি ক্লিয়ার নীল দেখতে পাচ্ছি না, তো যতটুকু আর কি দেখা যায় যে এই যে নীল পানি আর হলো সাদা পানি, এটি হলো লালা খানের বৈশিষ্ট্য। আর সন্ধ্যা থাকলে, সময় থাকলে আরও একটু দেখা যেত। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমরা আজকে আর বেশি যেতে পারলাম না, এখানে সমাপ্তি করতেছি। তো সবাই ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। Love you, love you.